নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ রান্না হবে আলু দিয়ে দেশি চিকেনের পাতলা ঝোল আর ঝরঝরে সাদা পোলাও। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এখন দুপুর একটা বেজে গেছে। সকাল থেকে কি করেছি সব আপনাদেরকে বলছি। এখানে এসে অনেক বদ অভ্যাস হয়ে গেছে, রাত্রে সহজে ঘুম আসে না, সকালবেলায় দেরি করে ঘুম থেকে উঠতে হয়। আজও সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি। উঠেই দেখি রিয়া এখনও ঘুমে। তো আমি ভাবলাম যে ওর জন্য রান্না করে নিই। তো ভাত, আলু ভাজা আর ডিম ভাজা করেছি। রান্না করে এসে আমার ভিডিও এডিট করে আপলোড দিয়েছি। তারপর সেলাই করতে বসলাম। সেলাই করতে বসে ওই কয়েকটা কাপড় চোপড় সেলাই করে উঠতেই মন চাইছিল না, উঠবো উঠবো করে এখন অনেক সময় হয়ে গেছে। দেখি ঘড়িতে একটা বেজে গেছে। সেলাই করতে আমার কাছে খুব ভালো লাগে। এই সময়ের ভিতরে একটা জামা সেলাই করেছি রিয়ার, আর একটা ব্লাউজ সেলাই করেছি। তখন সব কিছু গুছিয়ে রেখে উঠে গেলাম। এবার চিন্তা করলাম ঘরের সমস্ত কাজ পড়ে আছে, কালকে রাত্রে যে আমরা খাওয়া দাওয়া করেছি, ওই কেক বানিয়েছে, একটু দুধ খেয়েছিলাম মা মেয়ে দুজনে মিলে, ওই সবও রয়ে গেছে। সব থালা বাসন সকালের কালকে রাত্রে সব রয়ে গেছে, ওগুলি ধুইতে হবে, রান্না বান্না করতে হবে। আমার একেবারে তাড়াহুড়া লেগে গেছে। তো আমি রিয়াকে বলছি কি রান্না করব আজকে? তো ও বলছে মা মাংস আর পোলাও রান্না করেন। তো চিন্তা করলাম যে ঠিকই কথা, ওইসব মাছ তরকারি বিভিন্ন ঝামেলা করতে গেলে অনেক সময় লাগবে, এটা একটু সহজ আছে, এটাই করি। আগে কোন কাজ করব ভেবেই পাচ্ছি না। তো প্রথমে আলু পেঁয়াজ কেটে নিলাম। ওই রান্নাঘরটা একটু মুছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চুলা টুলা সব। তো এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এরপরে মশলা বেটে নেব, তারপরে রান্না বসাবো। আসলে ঘরে কেউ না থাকলে মনের ভিতরে একটু ভয়ে কাজ না করলে আসলে সব কিছুই পড়ে থাকে এলোমেলো হয়ে। তো উনি যতদিন এখানে ছিলেন বা আমার জামাই বাবাজিও বাসায় থাকলে আমার কাজ এরকম থাকে না, টাইম মতো সব কাজই আমি করে নিই।
আজ একটু দেরি হয়ে গেছে, আজ রান্না করে খেতে খেতে তিনটা সাড়ে তিনটা বা চারটাও বেজে যেতে পারে, সব কাজ পড়ে রয়েছে। তো রান্না বসিয়ে দিয়ে ঘরের সমস্ত কাজগুলি সেরে নেব। তো রিয়াকে রিয়া বলছে, মা আমি কি কাজ করব? আমি বলেছি তুমি ঘরটা ঝাড়ু দিয়ে স্নান করে নাও, আর কোনো কাজ নাই তোমার, তো আমি আরগুলি করব। এই কারণে সব সংসারে শ্রদ্ধেয় কেউ থাকা ভালো, তাহলে সংসারটা একেবারে গুছানো থাকে, সব কিছু নিয়ম মতো হয়। আসলে আমার মাথার ভিতরে একটা কথাই আছে, রিয়া তো একবার খেয়েছে আর ওর এত সহজে তো আর ক্ষুধা লাগবে না। তো আমার তো ক্ষুধার তীব্রতা নাই, দুই তিন দিন না খেলেও আমার ক্ষুধা লাগবে না। দুই পট সুগন্ধি কালিজিরা পোলাওয়ের চাল নিচ্ছি। চালগুলো ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো। এই সাপ্লাইয়ের জলটা কিন্তু খুবই ভালো, তবে অতিরিক্ত আয়রন থাকাতে এটা খেতে একটুও ভালো লাগে না। এমনিতে রান্নায় কোনো সমস্যা হয় না, তাই ওই পাশের বাড়ি থেকে জল আনতে হয়। তো আজও সকালবেলায় ওই ভাত বসিয়ে দিয়ে আমি জল নিয়ে আসছি খাওয়ার জন্য। তো তিন চার দিন চলে যাবে। ওই কলসিতে এক কলসি, তারপর একটা ব্যাগ নিয়েছি, ব্যাগে তিন চারটা বোতল একসাথে করে ওগুলি ভরিয়ে নিয়ে আসছি। তো আমাদের চার দিন চলে যাবে। তিন চারবার করে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে নিয়েছি চাউলগুলো। এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো। এই ফাঁকে আমি অন্যান্য কাজগুলো সেরে নেব। প্রথমেই বেটে নিচ্ছি, আদা বাটা হয়ে গেছে। এগুলি হলো চীনা বাদাম, একটু চীনা বাদাম বেটে নিচ্ছি। সব মশলাপাতি বাটা শেষ, এখন মাংসগুলো কেটে নিচ্ছি। অল্প করেই নিয়েছি, আমরা মা মেয়ে দুজন, ওই হিসাবে রান্না করব। মাংসগুলোকে নর্মাল করে একবার ধুয়ে নিয়েছি, কেটে আবারও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কুচানো পেঁয়াজ দিলাম, একটা বড় সাইজের রসুন ছেঁচে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এটা হলো ধনিয়া বাটা, বাদামের পাটা বেটেছিলাম তাই সাদা দেখাচ্ছে। অল্প করে ধনিয়া বেটেছি, বাদাম বাটা, আদা বাটা একটু পোলাওর জন্য রেখে দিচ্ছি। জিরা আর আদা রেখে দিলাম, আরগুলি মাংসতে দিয়ে দিলাম। এইভাবে সনাতন পদ্ধতিতে মাংস রান্না করলে খুবই চমৎকার হয়। আসলে আমরা এখন নতুনভাবে নতুন পদ্ধতিতে যাই রান্না করি না কেন, আগের রান্নার তুলনায় হয় না। এক চামচ হলুদ গুঁড়ো মরিচ দেড় চামচ দিচ্ছি, স্বাদ মতো লবণ। হাতটা ধুয়ে নিলাম। সরিষার তেল।
এবার হাত দিয়ে মাংসটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। রান্না করতে বা যে কোনো কাজ করতে আমার কাছে খুবই ভালো লাগে, আনন্দ লাগে। কাজ যদি ভালোবেসে করা যায় তাহলে যে কোনো কাজ সহজেই করা যায়, আনন্দ নিয়ে করলে ওটা ভালোও হয়। তো এখন আমার তাড়াহুড়া করে কাজ করতে হচ্ছে, এটাও আমার কাছে এক ধরনের আনন্দ লাগছে। বিশ্বাস করবেন কি না আপনারা আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগে। মাংসটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, হাত ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন রান্না বসিয়ে দেব। প্রথমে মাংসটা বসাবো। সরিষার তেল দিলাম অল্প করে, আলুগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু আলুর পরিমাণ লবণ দিলাম। নেড়ে চেড়ে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন উঠাবো। অল্প করে গোটা জিরা ফোড়নে দিলাম, দুইটা তেজপাতা, দুইটা এলাচ আর দুই পিস দারুচিনি দিলাম। এখন মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গ্রান বের হচ্ছে। বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার অল্প তাপে ঢেকে ঢেকে মাংসগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেব। এরকম করে ঢাকা উঠিয়ে উঠিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা ওই চুলায় বসিয়ে দিলাম, এদিকে পোলাও বসাবো। সরিষার তেল দিয়েছি, দুই পট চাউল রান্না করব, অল্প করেই তেল দিয়েছি। দুই চামচ ঘি দিচ্ছি, দুইটা তেজপাতা, দারুচিনি, এলাচ। এখন দিয়েছি কুচানো পেঁয়াজ। বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু বাদামি হওয়ার পর এখন দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ আর জিরা আদা বাটা। সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন ভিজানো চাউলগুলো জল ঝরিয়ে রেখেছি, দিয়ে দিলাম।
এবার চাউলগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ওদিকে ওয়াটার হিটারে চাউলের ডাবল জল ফুটতে বসিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম। অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থেকে চাউলগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন ফোটানো গরম জল দিয়ে দিচ্ছি। টকবক করে ফুটে ওঠার পর ঢাকা দিয়ে চুলার তাপটা একেবারেই কমিয়ে দেব। এদিকে মাংসটার কি অবস্থা দেখি। মাংসটাও খুব সুন্দর মতো কষানো হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। দুই চুলায় রান্না বসিয়েছি, একবার এদিক একবার ওদিক দেখছি। তো পোলাওটা প্রায় সিদ্ধ হয়েই আসছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি, আর নাড়া দিব না। চুলার তাপটা ওই রকমই থাকবে। ঢাকা দিয়ে আরও কয়েক মিনিট রান্না করব। এদিকে মাংসটা আলুসহ খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। ফাঁকে ফাঁকে রান্নাঘরের কাজগুলো সেরে নিচ্ছি আর নেড়ে ছেড়ে দিচ্ছি। যেহেতু এখানে বাদাম বাটা দিয়েছি, তার জন্য নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, এজন্য ঢাকা উঠিয়ে উঠিয়ে নেড়ে দিতে হচ্ছে। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন ফোটানো গরম জল দিচ্ছি। একটু পাতলা ঝোল করব। পোলাওটা নামিয়ে নিলাম। এই চুলায় তিনটা করলা আছে, করলাগুলো ভেজে নিচ্ছি। অনেক দিন পর্যন্ত ফ্রিজে পড়ে আছে, একটু শুকিয়েও গেছে। করলাগুলো ধুয়ে কেটে হলুদ, লবণ আর একটু চাউলের গুঁড়া মাখিয়ে নিয়েছি, তেল যেন কম টানে তার জন্য। এদিকে মাংসটা হয়ে আসছে, একটু গরম মশলা বাটা দিয়ে দিলাম। দুইটা এলাচ, ছোট দুই টুকরো দারুচিনি আর একটা লং দিয়েছি। ঝোলটা আর একটু কমাবো। এদিকে করলাগুলো এক পিঠ সুন্দর মতো ভাজা হয়ে গেছে।
ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে দিয়েছিলাম। অনেক বেলা হয়ে গেছে, রান্নাও শেষ। এখন চুলাটা অফ করে দেব। আমাদের মা মেয়ের জন্য দুই বাটিতে বেড়ে নিচ্ছি। রিয়ার খাবারটা দিয়ে দেব, আমি একটু পরে খাবো। সব কিছু গুছিয়ে নিয়ে খেতে বসে গেলাম। পোলাওটা কি যে সুন্দর হয়েছে। সকালবেলায় খুব সুন্দর রৌদ্র উঠছিল, একেবারে ঝলমলে রৌদ্র। এরপরে এগারোটা বারোটা থেকে আস্তে আস্তে মেঘ করে এখন শুরু হয়েছে বৃষ্টি। আবহাওয়া একটু ঠান্ডা আছে। করলা ভাজা দিয়ে পোলাও খেতে খুবই ভালো লেগেছে। মাংসটা খেয়ে দেখি কেমন হয়েছে, দেখতে ভালো লাগছে। হুম, চমৎকার হয়েছে। দেশি চিকেনের পাতলা ঝোল ভালো লাগছে খেতে। এখন বিকাল সাড়ে চারটা বাজে, রাতে আর কিছুই খাবো না।
একটু বাদাম বাটা দেওয়াতে মাংসটা খুবই ভালো লাগছে খেতে। এইসব খাবার খাওয়ার সময় পার্থর কথা খুব খুব মনে পড়ে। ও অবশ্য খাচ্ছে। ও পরশুদিন ফোন করেছিলাম, তো বলেছি বাবা কি রান্না করবি আজকে? ও বলছে মা বিরিয়ানি রান্না করবো, মাংস আছে চাউলও আছে ঘরে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো বিরিয়ানি রান্না করে দুই দিন খেয়েছি, গতকালও খেয়েছি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এখন বলবো আপনাদের নামগুলো। গত চব্বিশ ঘন্টায় যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন লিজা বাংলাদেশ থেকে, তারপর সুতপা কাজিরহাট ফেনী থেকে, লিপি কুকিং সোমাশীল ফেনী থেকে, এন ঘোষ কলকাতা থেকে, নির্মলা দেউরি পুনে থেকে, আলপনা দত্ত, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, পম্পা দে ইসাপুর লেলিন নগর থেকে, মালা বিশ্বাস হর্ষ বসাক সোদপুর থেকে, সুমিতা দে আসাম থেকে, আগমনী চ্যাটার্জি ওয়েস্ট বেঙ্গল নদিয়া থেকে, রয় অরুণ কলকাতা থেকে, মিতাধর শিলিগুড়ি থেকে, সুমন্তরা সেনাপতি, রানু বেগম ইতালি থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে। আপনাদের সবাইকে যারা ভিডিও দেখেছেন, যারা ভিডিও দেখে সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। দেখা হবে আগামী পর্বে।